একটি দোয়া পাঠ করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? যদি মাত্র একটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মুসলিম শরীফের 1884, 1884 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সকাল বিকাল অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে মাত্র একটি বাক্য মাত্র যদি তিনবার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় আমল তো দিবেনই, তাদের আমলনামায় শুধু আমল দিবেন না, ওয়াজাবাত লাহুল জান্নাহ, open there are eight gates of paradise। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার কোনো টেনশন থাকবে না। In the day of judgment, কিয়ামতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি থাকবে, তখন আপনার কোনো টেনশন করতে হবে না। যারা এই বাক্যগুলো পড়বে, কিয়ামতের ময়দানে নয়, কবরে যখন যাবে, যাওয়ার পরে যাতে তাদেরকে যে তিনটি প্রশ্ন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের অ্যান্সার নিজ কুদরতি জবান দ্বারা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? যদি আপনি মাত্র একটা বাক্য পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি এটা পড়তে পারেন, তাহলে আপনার আমলনামায় সওয়াব তো হবেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। এবং কবরে যাওয়ার পরে মুনকার নাকির যে তিনটি প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, ওমান নাবিয়্যুকা, একটা ছবি দেখিয়ে বলবে, আতারিফু মান হাদার রাজুল, do you know this person, এই লোকটাকে চিনো? তখন যদি আমরা এই বাক্যটা ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, সকাল বিকাল তিনবার করে পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য এই প্রশ্নগুলো সহজ করে দিবেন। সেটা কি দোয়াটা? দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অনেকে আমরা পারি না? আলহামদুলিল্লাহ। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মুসলিম শরীফের 1884 নম্বর হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে তিনবার এই দোয়াটা পড়ে এবং মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটা পাঠ করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুতরাং আমরা এই আমলগুলো সবসময় করার চেষ্টা করব। আমরা অনেকে আমলটা করি কিন্তু অর্থ জানি না। রদিতু বিল্লাহি রব্বা, আমরা আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি। আমরা খুশি না? আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে খুশি না বেজার? আমরা সকলেই আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি। আল্লাহ তাআলা এই দোয়াটা আমাদেরকে বলাচ্ছেন যে রদিতু, আমি সন্তুষ্ট আছি, বিল্লাহি রব্বা, আমাদের আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট। এরপরে হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এমন একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যেগুলোর অ্যান্সার, কবরে যে তিনটি প্রশ্ন করা হবে তার অ্যান্সার এটার ভিতরে রয়েছে। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা, যে আমরা এই ইসলামটাকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমরা স্যাটিসফাই হয়েছি আল্লাহ তাআলার উপরে, এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, ঠিক কি না? সুতরাং এই তিনটি বাক্য যদি আমরা ফজরের নামাজের পরে পড়তে পারি, কয়বার? তিনবার পড়তে হবে। এবং মাগরিবের নামাজের পরে তিনবার পড়তে পারি, সকাল বিকাল যদি তিনবার করে পড়তে পারি, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুতরাং আমরা নামাজের পরে এই আমলগুলো কখনো ছাড়বো না।